শারীরিক সমস্যার কারণে ছেলেরা কেন বিয়ে করতে ভয় পায়, আজকে এ বিষয়ে আলোচনা করব। অনেক পুরুষ বিয়ের কথা ভাবলেই মানসিক চাপ অনুভব করেন। বিশেষ করে শারীরিক সমস্যার কারণে তারা নিজেদের অযোগ্য মনে করেন এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন। আজ আমরা জানব কি কি শারীরিক সমস্যা ছেলেদের বিয়ে নিয়ে আতঙ্কিত করে তোলে এবং সেগুলোর সমাধান কি হতে পারে। শারীরিক সমস্যার কারণে বিয়ে ভয়, সমাধান কি? এক, যৌন দুর্বলতা। যৌন দুর্বলতা হলো এমন একটি সমস্যা যেখানে পুরুষ যৌন উত্তেজনা পেলেও যথাযথভাবে মিলন করতে পারে না। এটি হতে পারে মানসিক চাপ, রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান বা হরমোনজনিত কারণে। ফলে অনেকেই মনে করেন তারা দাম্পত্য জীবনে ব্যর্থ হবেন, কিন্তু ভালো খবর হলো আধুনিক চিকিৎসার মাধ্যমে এটি সহজে সমাধান করা সম্ভব। দুই নম্বর সমস্যা হলো দ্রুত বীর্যপাত। দ্রুত বীর্যপাত এমন একটি সমস্যা যেখানে পুরুষ মিলনের সময় খুব দ্রুত বীর্যপাত করে ফেলেন। এটি মানসিক উদ্বেগ, অতিরিক্ত উত্তেজনা বা স্নায়বিক সমস্যার কারণে হতে পারে। তবে সঠিক থেরাপি ও চিকিৎসা নিলে বেশিরভাগ ক্ষেত্রে এটি নিয়ন্ত্রণ করা যায়। তিন নম্বর সমস্যা হলো পেনিস সাইজ নিয়ে ভুল ধারণা। পেনিসের আকার ছোট হওয়ার ভয়ে অনেক পুরুষ মনে করেন তারা স্ত্রীকে সুখ দিতে পারবেন না। অথচ গবেষণায় দেখা গেছে বেশিরভাগ পুরুষের আকার সম্পূর্ণ স্বাভাবিক থাকে এবং এটি দাম্পত্য জীবনের কোনো সমস্যা সৃষ্টি করে না। চার নম্বর যে সমস্যা মনে করেন অতিরিক্ত ওজন ও ফিটনেসের সমস্যা। অতিরিক্ত ওজন অনেকে অনেক সময় যৌন শক্তি কমিয়ে দিতে পারে, ফলে অনেকেই মনে করেন তারা বিয়ের জন্য উপযুক্ত নন। তবে স্বাস্থ্যকর খাবার ও ব্যায়ামের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব এবং যৌন স্বাস্থ্য ভালো রাখে এবং যৌন স্বাস্থ্যও ভালো রাখা যায়। পরামর্শ হলো, যৌন সমস্যা বা শারীরিক সমস্যার কারণে বিয়ে নিয়ে ভয়ের কিছু নেই। আজকাল অধিকাংশ সমস্যার সমাধান আছে। সংকোচ না করে চিকিৎসকের পরামর্শ নিন এবং সুস্থ জীবনযাপন করুন। এই ভিডিওটি যদি আপনাকে উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার চ্যানেল এবং আমাদের channel Polli Doctor Muzammel subscribe করুন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে।